rab বিলুপ্তির সিদ্ধান্ত হলে সেটি মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি rab এর অতীতে সংঘটিত নেতিবাচক কর্মকাণ্ডের জন্য ভুক্তভোগী পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। আজ বৃহস্পতিবার কারওয়ান বাজারে rab মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় একথা বলেন তিনি। rab এর বিরুদ্ধে ওঠা গুম ও খুনের অভিযোগের বিষয়ে তিনি বলেন, গুম খুন কমিশন যেহেতু এসব বিষয় নিয়ে কাজ করছে, তাই aynaghor গুলোর অস্তিত্ব অক্ষত রাখা হয়েছে। এ সময় তিনি আরও সতর্ক করেন যে rab এর কোনো সদস্য ব্যক্তিগত স্বার্থে অপকর্মে জড়ালে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। rab ডিজি বলেন, অতীতে গুম খুনের মতো অভিযোগ রয়েছে, তবে ভবিষ্যতে এমন কিছু আর ঘটবে না। তিনি এসব অভিযোগের সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিতের মাধ্যমে rab এর দায়মুক্তির প্রত্যাশা ব্যক্ত করেন। shahidur rahman জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নত হলেও জনগণের প্রত্যাশা এখনও পূরণ হয়নি। গত 4 মাসে ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজির ঘটনায় rab এর 16 সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া জুলাই আগস্টের বিভিন্ন মামলায় 353 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও তিনি জানান।